হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের sakina mam। আমি তোমাদেরকে welcome জানাই আমাদের Easy Learning YouTube চ্যানেলে। আজকে আমি তোমাদেরকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব তোমাদের সাথে, আমরা দেখবে যখন আমরা ক্লাস ইলেভেনে উঠি তখন আমরা এই philosophy সাবজেক্টটা সম্বন্ধে জানি, কারণ আমাদের টেন পর্যন্ত এই সাবজেক্ট সম্বন্ধে কোনো কিছু জানানো হয় না। তো আমি আজকে তোমাদের সঙ্গে দেখো বচন যে তৈরির নিয়ম সেটি নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো আমি কি বলতে চাই। এক নম্বর দেখো আমি বলবো যে আমাদের তো চারটি বচন, যেখানে এ ই I O. তো আমাদেরকে জানতে হবে যে এই বচনগুলো কোনখানে কিভাবে ব্যবহার হয়। দেখো আমি লিখছিও বলবো সাথে সাথে। দেখো যে সব বাক্যের গায়ে কি থাকবে, সকল, সমস্ত, সর্বদা, সদা, প্রত্যেক, যে কোনো, যে কেউ, আরও যেমন নিশ্চিন্ত, এই ধরনের দেখো এই সব আরও এরকম যেগুলো একটা দিক মানে বোঝায় যে ওই জিনিসটায়, মানে বোঝাতে চাইছি যে একটা এমন একটা জিনিস আছে, যেমন সব বলবো যে সকল, সমস্ত, এইসব বাক্য যদি থাকে কোনো বাক্যের গায়ে যদি এই সমস্ত যদি আমরা শব্দ দেখে থাকি, আবার যদি সাথে সাথে আবার যদি বাক্যটি কি হবে, বাক্যটি যদি সদর্থক বা হ্যাঁবাচক হয়, এই হ্যাঁবাচক যদি হয়, হ্যাঁবাচকটাই আমরা বলি সদার্থক, এই যদি হয় তখন সেই তাকে আমরা কোন বচনে রূপান্তরিত করব, তাকে তখন আমরা এ বচনে রূপান্তরিত করব। দেখো একটা উদাহরণ দিই, যেমন উদাহরণ দিলে বুঝতে পারবে। যেমন কি হচ্ছে, মনে করো যদি আমি দিই সমস্ত মানুষ কি হচ্ছে মরণশীল, তাহলে এটাকে আমরা বচনে যখন ভাঙবো কেমন করে ভাঙবো দেখো, সমস্ত আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি সমস্ত আছে, মানে আমাদের এ বচনের একটা নিয়ম আছে। এ বচনে তো যাবে, কারণ এই ধরনের একটা শব্দ আছে। এ বচনের নিয়ম কেমন করে বচনটা তৈরি করব, মানে প্রত্যেক বচনের ক্ষেত্রে হয়। আমি তোমাদেরকে যেহেতু আজকে এই এ বচনটা নিয়ে বলছি, তো দেখে নাও। প্রথমে আমরা দেব যখন এ বচনের মানকে কি বসবে, এই মানকও কি আমরা বলে দেব পরের ক্লাসে। আমি এখন তোমাদেরকে বচনটা নিয়ে বলি। এই যখন শুরু হবে এই মানক মানে মানকের জায়গায় বসাবো সকল, তারপরে কি দেব, তারপরে দেব উদ্দেশ্য, উদ্দেশ্য, তারপরে কি দেব সংযোজক। এই সংযোজকটা দেব, সংযোজক মানে হচ্ছে হয় কিংবা নয় হয়, তো এখানে আমি লিখেই দিচ্ছি সংযোজক। তারপরে দিতে হবে, দেখো এখানটায় ধরলো না, একটু কম্প্রোমাইজ করে নেবে, আমি বলেই দিচ্ছি মুখে। এখানে হচ্ছে সংযোজক হবে, তারপরে হবে বিধেয়। তাহলে দেখো এই যে সমস্ত তার জায়গায় আমরা বসাবো হচ্ছে তাহলে সকল। এখানে মরণশীল কাকে বলা হচ্ছে, কার উদ্দেশ্যে বলা হয়েছে? এখানে মানুষের উদ্দেশ্যে যেহেতু বলা হয়েছে মরণশীল, তাহলে আমরা কি করব, উদ্দেশ্য জায়গায় বসাবো মানুষ। সংযোজক মানে কি, যেহেতু এটা হ্যাঁ বাচক, এখানে নয় না কিছু আছে নেই, তো এটা হ্যাঁ বাচক মানে এখানে এই সংযোজকের জায়গায় বসবে হচ্ছে হয়। আর এই মরণশীল কি বলা হয়েছে, এটা একটা বিধেয়। তাহলে এইভাবে যখন আমরা বচনটা করব তখন হবে সকল মানুষ হয় মরণশীল, পাশে লিখে দেব এটা এ বচন। তাহলে বোঝা গেল, দেখো তাহলে বোঝাই যাচ্ছে যে এই একটা যখন এইসব বাক্য থাকবে তার সঙ্গে এটি যদি হ্যাঁ হ্যাঁ বাচক হয়, মানে বাক্যটা যদি হ্যাঁ দিককে ইঙ্গিত করে, তখন আমরা কি করব, তখন আমরা তাকে এ বচনে রূপান্তরিত করব। এর সঙ্গে আরও আছি, আমরা পরের ক্লাসে এই নিয়ে আলোচনা করব। আমরা আরও বচন, আমরা জানি আমাদের চারটি বচন কি কি, এ ই I O. তো আমরা এ বচনটা নিয়ে আজকে আলোচনা করেছি, পরের ক্লাসে যে বাকি বচনগুলো আছে সেগুলি নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে আমি ভিডিও নিয়ে ফিরে আসবো। Thank you.